সাময়িক রক্ত বেরোচ্ছিল, আর এই যে এই জায়গাটা লেগেছে, হাঁটুটা ছুলে গেছে অনেকটা।
আর হাঁটু এই দিকটা চলে গেছে নাকি ডান দিকে?
না, এইটা না, এই দিকটা।
এই দিকটা বাঁ দিকে পড়েছে, বাঁ দিকে, আর ডান দিকে।
পড়িনি, পড়েছি তো মুখ থুবড়ে হুমড়ি খেয়ে পড়েছি, তখন এই জন্যই তো এগুলোতে লেগেছে। আমার আগে পিছনে কোনো লোক ছিল না যে একটু জিজ্ঞেস করবে বা কিছু কি হয়েছে সেটার। আমি আবার উঠে দৌড়ে দৌড়ে আমাদের পেছনে গ্রসারির দোকানটা এলাম, ওনাকে বললাম যে ফোন করে দিন একটু, ওনার ফোনে রিচার্জ না। আবার আমাদের পাশের বাড়ি বউটার কাছে এলাম, ও আবার ফোন করলো, দাদারা ছুটে এলো, ও আবার জল দিল, বরফ দিল, সব করলো। তারপরে ওই স্পটে পুলিশ এসেছিল। পুলিশ আমাকে বলছে গাড়ির নাম্বার ডেসক্রিপশন দিলাম, হেলমেট পরে আছে কিনা। আমার দেখুন প্রথমেরটা অত খেয়াল করিনি, পেছনের ছেলেটা হেলমেট টেলমেট পরেছিল না। আমি তো নিজের মনে যাচ্ছিলাম রাস্তা দিয়ে, হঠাৎ করে বাইকটা এলো আর ব্যাগটাকে ছিনতাই করলো, নিয়ে পালালো। এবার আমি হেঁটে যাচ্ছি, এবার পেছনে ভালো লোক আসছে না ছিনতাইবাজ আসছে আমি কি করে বুঝবো? আর ছিনতাইবাজরাও তো ড্রেস বেস তো ভালোই করে থাকে, বোঝার তো উপায় নেই।
আমার একটাই অভিযোগ, পুলিশ সবসময় কি বলছে, ওটাকে চুরি গেছে বলছে, কিন্তু ঘটনাগুলো একটা ছিনতাই হলো। আমার স্ত্রীকে উন্ডেড করলো, মুখ থেকে রক্ত বেরোলো, পুরো কেটে গেছে, প্রমাণও রয়েছে সব কিছু। আমরা কী বলে ওষুধের দোকান থেকে সব ট্রিটমেন্ট করে টেট ব্যাগ দেওয়া সব কিছু করা হয়েছে। কিন্তু আমার ওইটা অভিযোগ। সেকেন্ড অভিযোগ হচ্ছে, আমাদের চতুরঙ্গ মাঠে প্রচুর বাইরের ছেলেরা আসে, বাইক বাহিনী আসে, তারা কিন্তু আননোন ফেস, আমরা কিন্তু যাই এই পাড়াতে থাকে না, সিটি সেন্টার চত্বরের মধ্যে আমরা দেখি না এইসব ছেলেগুলোকে। আসলে সিটি সেন্টার যারা থাকে সবারই মুখ চেনা থাকে, কারণ আমাদের এজ হয়ে গেছে, আমরা ছোটোবেলা থেকে সব দেখছি। কিন্তু বাইক বাহিনীগুলো আসে। সেকেন্ড থিং দেখেছি, এক একটা বাইক এসে বিকট বিকট আওয়াজ করে সাইলেন্সারগুলো খুলে পালায়, কিন্তু কোনোদিন আমি দেখিনি কোনো পুলিশ ধরছে। এই যে রাত্রিবেলায় 10টা 11টা, অনেক সময় রাত্রি 2টোর সময় দেখেছি বিকট আওয়াজ করে চলছে।